আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি বাপের জন্মেও খাইনি এমন একটা ভর্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। এটা তো সবাই চেনেন, বিঞ্জল বা বেগুন। এই বেগুনটার মাঝখানের যে পুরটা সেটা আমি বের করে নিয়েছি প্রথমে। আর এটার মধ্যে আমি হলুদ, লবণ, সরিষার তেল, ধনিয়া গুঁড়া দিয়ে এই যে মেখে নিয়েছি ভালো করে। আর এখানে যে পুরটা ছিল সেই পুরটাকে আমি কিমা করে এখানে আছে ধনিয়া পাতা, পেঁয়াজ, টমেটো দিয়ে খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি বা ভুনে নিয়েছি। আর এখানে আছে আমার দুইটা ডিমের কুসুম, আর এখানে আছে ডিমের সাদা অংশ। এই দুটো আমি আলাদা করে নিয়েছি। আর এই যে ডিমের সাদা অংশ দেখছেন, এটা আমি এখন এর সঙ্গে মিশিয়ে নেব খুব ভালো করে। তো বন্ধুরা, আমি কিন্তু এটা বাপের জন্মেও খাইনি, আপনারা কি খেয়েছেন কি না আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এই পুরগুলো এখন খুব ভালো মতো মিশিয়ে নিব। সব সময় আপনারা এই পুরটা যখন রান্না করবেন, রান্না করার পরে আপনারা ঠান্ডা করে নেবেন ডিমের সাদা অংশ মেশানোর আগে। যদি ঠান্ডা না করে দেন তাহলে ডিমটা জমে যাবে, আপনাদের তখন ভালো হবে না। দেখতেই পাচ্ছেন জিনিসগুলো। এখন আমি এইগুলো পুরটা এর মধ্যে দিয়ে দেব। আপনারা কে কোন এলাকা থেকে দেখছেন জানাবেন। আমি পাবনা থেকে দেখছি, পাবনা থেকে কাজ করছি। আপনারা কে কোন এলাকা থেকে করছেন এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা আমার ভিডিওগুলো দেখেন এবং লাইক কমেন্ট শেয়ার করেন তাদের কাছে আমি চিরকৃতজ্ঞতা জানাই। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন সবসময়, আমিও আপনাদের জন্য দোয়া করি। এখন এইটা দেওয়ার পরে কিছুটা অংশ খালি রাখবে এই কারণে যে এই যে ডিমের যে এই স্বাদ হলুদ অংশটা এর মধ্যে দিয়ে দিব। এই যে আর একটা দিলাম, এটাকে আমি এখন চুলায় দিয়ে ই করব। তো সবাই ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন এটা এখন আমি তেল দিয়ে ভেজে নেব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।